যেহেতু এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি এখানে ধরাম করে পুলিশ কারোর উপর গুলি চালায় না বুলডোজার রাজ হয় না তাই এখানে লাফালাফি বেশি এবং বিজেপির উস্কানিতেই লাফালাফি হচ্ছে যারা মির্জাফর তখনও ছিল এখন আছে যারা উস্কানি দিচ্ছে যারা এসব উস্কানি করছে তারা বিজেপির হাত শক্ত করছে সত্যিকারের প্রোটেস্ট করা উচিত হচ্ছে যান যেখানে বুলডোজার দিয়ে মুসলিম সম্পত্তি ভেঙে দেওয়া হচ্ছে যোগীর রাজ্যে যান সেখানে দেখি প্রোটেস্ট কীরকমভাবে এখানে প্রোটেস্ট করে কী হবে এখানে তো সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সবাই মিলে আমরা একসাথে ভালোভাবে থাকি এখানে কারোর ক্ষতি করে কী লাভ আছে এখানে কারোর ক্ষতি করে আপনি রাস্তায় নামা মানে বিজেপির ভোটকে বাড়ানো যাদের মারছেন যাদের দোকান ভাঙা হচ্ছে বা এখন দুই সম্প্রদায় করছেন তা সবাইকেই বলবো এদেরও বলবো যে গুন্ডাবি রাস্তায় নেবে না আর বা যারা ওখানে মুর্শিদাবাদ আজকে আমি শুনলাম যে কি মুসিবাদ দোকানও হয়েছে সেটা অন্যায় হয়েছে পুলিশ নিশ্চিত হবে যাদের যা ক্ষতি হয়েছে সরকার পাশে থেকে করে দেবে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রাখতে হবে এটাই পশ্চিমবঙ্গের ঐতিহ্য